আল্লাহ তাআলার একজন গুনাহগার বান্দি সারাটা জীবন শুধু জেনাহের কাজ করেছে, কখনো ভালো কাজ করে নাই। এলাকার মানুষেরা আল্লাহর এই বান্দির উপর ক্ষিপ্ত হয়ে গেছে, রাগান্বিত হয়ে গেছেন। এলাকার মানুষেরা এই জেনাকারিনী আল্লাহর বান্দিকে এলাকা থেকে বের করে দিয়েছে, কারণ তারা ভালো করে জানে এই এলাকার মধ্যে যদি এই বান্দি থাকে, এই এলাকার দুর্নাম হয়ে যাবে, এই এলাকার মানুষকে কেউ পছন্দ করবে না। এজন্য এলাকা থেকে আল্লাহর বান্দিকে বের করে দিয়েছে। আল্লাহর এই বান্দি বড় টেনশনের মধ্যে পড়ে গেল, এখন আমি কোথায় যাই? এলাকার মানুষেরা আমার গুনাহের কারণে আমাকে এলাকা থেকে বের করে দিয়েছে। আমি জেনাকারিনী একজন মহিলা, সকলে জানতে পেরেছে। আল্লাহর এই বান্দিকে যখন এলাকা থেকে বের করে দিল তার গুনাহের কারণে, আল্লাহর এই বান্দি এইবার রাস্তা দিয়া চলা শুরু করলো। কারণ দুনিয়ার কোনো মানুষের কাছে যদি কেউ জায়গা না পায়, শুধুমাত্র জায়গা দিবেন আমার আল্লাহ। আমার আল্লাহর কাছে সকলে আপন। আমার আল্লাহ তাআলা তো অবশ্যই জায়গা দিবেন। তোমার গুনার কথা আমার আল্লাহ তাআলা জানে, তারপরেও বাতাস বন্ধ করে না, তারপরেও সূর্যের আলো বন্ধ করে না, তারপরেও চাঁদের আলো বন্ধ করে না, তারপরেও আল্লাহ তাআলা তোমাকে নিয়ামত দিয়া রাখছেন। ওরে নবীর উম্মতের দল, আল্লাহর এই বান্দি মনটা খারাপ করিয়া রাস্তা দিয়া চলতেছেন। চলতে চলতে দেখে রাস্তার পাশে একটা কূপ দেখতে পাইল। আল্লাহর এই বান্দি এইবার ওই কূপের কাছে গিয়া দেখেন, কূপের পাশে একটা কুকুরের বাচ্চা পানি পিপাসায় ছটফট করে কান্নাকাটি করতেছেন। আল্লাহর এই বান্দি এইবার মনে মনে চিন্তা করতেছেন, জীবনে তো আমি অনেক অন্যায় করেছি, জীবনে তো আমি অনেক গুনাহের কাজ করেছি, আমি অনেক জেনাহের কাজ করেছি, আমার মতো খারাপ আর কেউ নাই, আমি তো কখনো ভালো কাজ করি নাই। অতএব আজকে আমি যদি একটা ভালো কাজ করি, একটি ভালো কাজের করার কারণে আল্লাহ আমাকে মাফ করে দিতে পারে। এইবার আল্লাহর এই বান্দে এইবার এই কুকুরের বাচ্চাটাকে রে ভাই, যখন দেখলো কুকুরের বাচ্চাটা পানি পিপাসায় ছটফট করে কান্নাকাটি করতেছেন, আল্লাহর এই বান্দি এইবার, এই জেনাকারিনী আল্লাহর এই বান্দি এইবার তার শরীরের ওড়নাটা এইবার কূপের মধ্যে ফালায়া দিল। কূপের মধ্যে ফালায়া দেওয়ার পর ওই কূপ থেকে পানি উঠাইয়া এই কুকুরের বাচ্চাটাকে পানি পান করায়া দিল। এই কুকুরের বাচ্চাটাকে পানি পান করানোর পর এইবার আল্লাহ তাআলা এই আমলটা দেখিয়া বড় খুশি হয়ে গেল। আল্লাহ তাআলা ওই বান্দির জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিলেন। এই কুকুরটাও বড় খুশি হয়ে গেল, এই কুকুরও বড় খুশি। আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন এই কুকুর, ও আল্লাহ, তোমার এই বান্দি যদিও অনেক গুনাহ করেছে, যদিও অন্যায় কাজ করেছে, কিন্তু আমাকে এই সুন্দর করে পানি পান করানোর কারণে, আমি তৃষ্ণার্ত ছিলাম, আমাকে পানি পান করানোর কারণে তোমার এই বান্দিকে তুমি মাফ করে দাও। কারণ তুমি না বলেছো, যদি আমার কোনো মাখলুকাতকে কেউ যদি মহব্বত করে ভালোবাসে, আমি আল্লাহ নিজেই খুশি হয়ে যাব। ও আল্লাহ, তুমি তোমার এই বান্দিকে মাফ করে দাও। এরে আল্লাহর বান্দা, এইবার আল্লাহ তাআলা এই কুকুরের দোয়াও কবুল করে নিলেন। আল্লাহ তাআলা তার এই বান্দিকে মাফ করে দিলেন, জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিলেন। কিছু দূর যাওয়ার পরে এই বান্দির ইন্তেকাল হয়ে গেল। ফেরেশতাকে আল্লাহ তাআলা বললেন, ও ফেরেশতা, যদিও আমার বান্দি গুনাহের কাজ করেছে, সারাটা জীবন জেনাহের কাজ করেছে, তারপরেও এমন একটি আমল করেছে, আমি আল্লাহর কাছে পছন্দ হয়েছে আমল। সেই আমলটি হলো কুকুরের বাচ্চাটাকে পানি পান করাইছে, কুকুরের বাচ্চাটাকে পানি পান করাইছে। আর আমি আল্লাহ তো বলেছি, আমার কোনো মাখলুকাতকে কেউ যদি মহব্বত করে ভালোবাসে, আমি আল্লাহ নিজেই তাকে ভালোবাসবো। অতএব ও ফেরেশতা, আমার এই বান্দিকে জান্নাতের মধ্যে নিয়ে যাও, আমার এই বান্দিকে জান্নাতের মধ্যে নিয়ে যাও, কারণ আমি আল্লাহ এই বান্দির সব গুনাহ খাতা মাফ করে দিয়েছি। ওরে আল্লাহর বান্দা, ভালো করে একটু বুঝো, আল্লাহর কোনো মাখলুকাতকে কষ্ট দেওয়া যাবে না, আল্লাহর কোনো মাখলুকাতকে কষ্ট দেওয়া যাবে না, তাহলে আল্লাহ নিজেই কষ্ট পায়া যান। এই কুকুরের বাচ্চাটাকে পানি পান করানোর কারণে আল্লাহর ওই বান্দি জেনাকারিনী, আল্লাহর ওই বান্দি জান্নাতে চলে গেল। ওরে বান্দা, তুমি সারাটা জীবন ভালো কাজ করেছো, কিন্তু আল্লাহর কোনো মাখলুকাতকে তুমি কষ্ট দিয়েছো, তাহলে শুনে রাখো, আল্লাহ তাআলা তোমার সব আমল বরবাদ করিয়া তুমি যে গুনাহ করেছো, এই গুনার কারণে তোমাকে জাহান্নামে আল্লাহ দিবেন। অতএব বাবা সাবধান, আল্লাহর ছোট্ট থেকে ছোট্ট মাখলুকাতকে কষ্ট দেওয়া যাবে না।
আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহর মহব্বত পেতে চাও, আমার নবীকে মহব্বত করো এবং যত মাখলুকাত আমি আল্লাহ সৃষ্টি করেছি, সব মাখলুকাতের সঙ্গে ভালো ব্যবহার করো। কুকুরের সঙ্গেও ভালো ব্যবহার করো, বিড়ালের সঙ্গেও ভালো ব্যবহার করো, পাখিদের সঙ্গেও ভালো ব্যবহার করো, সকলের সঙ্গে ভালো ব্যবহার করো। হ্যাঁ, যদি তোমার ক্ষতি করতে আসে তাহলে ভিন্ন কথা, কিন্তু কোনো মাখলুকাতকে অযথা কষ্ট দেওয়া যাবে না। তাহলে আল্লাহ আরশ পর্যন্ত কেঁপে উঠবে। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে আমার ইবাদত করার জন্য বানাইছি, আর যত মাখলুকাত দেখতিছো সকলকে আমি আল্লাহ তোমার খেদমতের জন্য বানাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যত মাখলুকাত সৃষ্টি করেছেন সকলকে আমাদের খেদমতের জন্যই বানাইছেন, আর আমাদেরকে আল্লাহ তাআলা কেবলমাত্র তার গোলামির জন্য বানাইছেন। আমরা যদি আল্লাহর গোলামি করি, আল্লাহ খুশি হয়ে যাবেন, খুশি হয়ে জান্নাত দিবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, তোমাদের জন্যই যত মাখলুকাত সব কিছু তোমাদের জন্য বানাইছি। আসমান তোমাদের জন্য বানাইছি, জমিন তোমাদের জন্য বানাইছি, পাহাড় তোমাদের জন্য বানাইছি, এই সব কিছু তোমাদের জন্যই, তোমাদের জন্যই, তোমাদের পিছনেই খেদমত করার জন্য নিয়োজিত রয়েছে। কোনো মাখলুকাতকে আমি আল্লাহ অনর্থক বানাই নাই। অতএব কোনো মাখলুকাতের সঙ্গে তোমরা খারাপ ব্যবহার করবে না, তাহলে আমি আল্লাহ নিজেই তোমাদের উপর খুশি হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর যত মাখলুকাত সৃষ্টি জীব রয়েছে সকলের সঙ্গে ভালো ব্যবহার করার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। সকলে বলেন আমিন।